Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর আমি তো সব সময় ভালো থাকি। আজকে আমি চলে এসেছি পশ্চিমবঙ্গের বিখ্যাত লালন মেলাতে। পশ্চিমবঙ্গের নদীয়া জেলার মাঝদিয়ার কাছে অবস্থিত ভীমপুর আসামনগর কদমখালির লালন তীর্থে ষোলোই থেকে উনিশ ডিসেম্বর আয়োজিত হয়েছিল আন্তর্জাতিক লালন ও লোক সংস্কৃত উৎসব। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের বহু লোকশিল্পীর আগমন ঘটে এই স্থানে। প্রতি বছর বাংলার কার্তিক ও অগ্রহায়ণ মাসের অনুষ্ঠিত হয় এই লালন মেলা। মেলার এই চার দিন সারা রাত ধরে লালন সঙ্গীত এবং লোকসঙ্গীত হয়ে থাকে। ভীমপুর বাজার থেকে শুরু করে লালন তীর্থ চারদিক জুড়ে কিন্তু এই লালন মেলা আয়োজন করা হয়। যেহেতু এই লালন মেলা আন্তর্জাতিক লালন মেলা, এই জন্য এই মেলাতে শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গের বাইরে থেকেও অনেকে আসেন এই লালন সঙ্গীত শুনতে। আমি একটু সন্ধ্যার দিকে মেলাতে গেছিলাম, তাই দেখো কত ভিড়। যত রাত হবে তত কিন্তু এই মেলাতে মানুষের ভিড় হবে। মেলার প্রথমেই ছিল অনেক খাবারের দোকান, তারপরে বাচ্চাদের খেলার জন্য অনেক রাইডস, নাগরদোলনা, ডিস্কো, আরও অনেক কিছু।
আবার পড়ছে পড়ছে।
এরপরে আমি একটু নাগরদোলনায় উঠলাম, কারণ কি নাগরদোলনায় উঠলে কিন্তু মেলাটা ভালো করে দেখা যায়। তো চলো তোমাদের নাগরদোলনায় উঠে উপর থেকে মেলাটা ভালো করে দেখাই।
ঠিক আছে।
নাগরদোলনার উপর থেকে অনেকটাই বোঝা যাচ্ছে যে মেলাটা কত বড়, আর রাত্রে কিন্তু মেলাটা অনেক সুন্দর লাগছিল লাইটিংয়ের ফলে। আচ্ছা, তোমাদের কার কার নাগরদোলনায় উঠতে ভয় লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সত্যি কথা বলতে আমার না নাগরদোলনায় উঠতে তেমন ভয় লাগে না, আর আমার তো খুব মজা লাগে নাগরদোলনা বা ডিস্কো এগুলোতে উঠতে।
জীবন শেষ, এ জীবন শেষ।
নাগরদোলনা থেকে নেমে এখন যাচ্ছি মূল মঞ্চের দিকে। যেহেতু আমি বিকালের টাইমে গেছিলাম সেহেতু এখনও তেমন একটা ভিড় নেই। তো দেখতে পাচ্ছ যে ওইদিকে অনেকটাই ভিড় আছে আর এদিকে একটু ফাঁকা। যত রাত বাড়বে তত কিন্তু এই পুরো জায়গাটা ভিড় হয়ে যাবে।
দয়াল আমার প্রাপ্য বস্তু ঠিক নাহি তার। এ দয়া বৈদিক মেঘে ঘোর অন্ধকার, দয়াল উদয় হয় না দিন মনি দয়াল যায় না দাবি। এই দেশে হীন হয়েছি ভজন বিনে। তাই সাঁইজি বললেন এ কথা, আমরা কি করে বলতে পারি যে আমরা সাধু? সাঁইজি তো বললেন, দোষ দিব কার এই ভুবনে।
বেশ কিছুক্ষণ লালন সঙ্গীত শোনার পর আবার চলে আসলাম মেলার ভেতরে। মেলার চারপাশে দেখো কত কি উঠেছে, মানে কোনটা রেখে কোনটা কিনবে। আমি আগে যখন ছোট ছিলাম তখন মেলাতে যেয়ে দু ব্যাগ ভর্তি খেলনা আরও অনেক কিছুই কিনতাম। তবে যত বড় হচ্ছি জানি না কেন আমার কিছু কিনতে ইচ্ছা করে না। যাই হোক, তারপরে দেখলাম যে সবাই গান দিয়ে একটা জায়গায় বেলুন ফাটাচ্ছে। তো আমি অনেক সময় এগুলো দেখেছি বাট কখনো ট্রাই করিনি। তো ভাবলাম যে আজকে একটু আমি এটা ট্রাই করি, বাট এত ভারী গানটা ছিল যে আমি তো উঁচুই করতে পারছিলাম না।
থেকে ভাবনা চিন্তা করে কোনো লাভ নেই। এগিয়ে আসুন রাজস্থানী পাপড়ি চাটের স্টল লক্ষ্য করে, আর অল্প একটু খেয়ে দেখুন, ভালো লাগলে পরে বেশি করে খাবেন।
এই মেলার সেরা পাপড়ি।
পুরি, মিক্সড ভেলপুরি, মিক্সড সেও পুরি। মনে রাখবেন, আপনার শহরে এই সর্বপ্রথম রাজস্থানী পাপড়ি চাট।
তুমি চাকরি ছেড়ে দাও, বৌদিকে চাকরি দিয়ে দাও।
এই চাট খেলে মন ভরে যাবে, জিভে জল আসবে।
আমি তো গান উঁচুই করতে পারছিলাম না, তো কি বেলুন ফাটাবো। অন্যদিকে দাদাও পারছিল না। আর এদিকে দেখো বৌদি প্রায় ছটা থেকে সাতটা বেলুন ফাটিয়েছে আর কতগুলো গিফট পেয়েছে।
তাই আপনিও একবার খেয়ে দেখুন।
এই সর্বপ্রথম দুর্দান্ত টেস্টি রাজস্থানি পাপড়ি চাট এলো আপনার শহরে।
নিজেদের তৈরি, নিজেদের বিক্রি, প্রতিদিন তৈরি, টাটকা মুচমুচে, জিভে জল বেশি করে খাবেন। আমাদের এই রাজস্থানি পাপড়ি চাটের স্টলে রয়েছে দই পাপড়ি চাট। সবার মনেই শখ।
হ্যাঁ, শুধু শখ হলেই তো হবে না, আসতে হবে কাছে, সবার জন্য মনের মতো।
মেলাতে প্রচুর খাবারের দোকান উঠেছিল, কিন্তু মেলার খাবার আমার তেমন একটা ভালো লাগে না। বাট একটু খিদে পেয়ে গেছিলো, তাই একটু ফুচকা খেয়ে নিলাম। যদিও আমার এই ইন্ডিয়ান ফুচকা একদমই ভালো লাগে না। মানে যেখানে আমি ফুচকা এত লাইক করতাম, এত লাইক করতাম, সেখানে আমার এই ইন্ডিয়ান ফুচকা খাওয়ার পর আমার ফুচকার উপরে মানে ভালোবাসা একদম উঠে গেছে। এরপরে দেখলাম অনেক সুন্দর সুন্দর বেলুন আর কটন ক্যান্ডি। আমার কিন্তু বেলুন প্রচুর ভালো লাগে, কিন্তু যেহেতু অনেক জার্নি করে আমার যেতে হবে তাই আমি বেলুন নিলাম না, দুটো কটন ক্যান্ডিই নিলাম। রাত বাড়ার সাথে সাথে মেলাতে প্রচণ্ড ভিড় হয়, আর সব থেকে ভিড় হয় শ্মশানের দিকটায়। এখানে একটা সুন্দর কালী মন্দির আছে, যেখানে শ্বেত পাথরের মা কালী আছে। আমি ফার্স্ট এখানে শ্বেত পাথরের মা কালী দেখলাম। তো এখন আমি শ্মশানের দিকে যাচ্ছি, ওই দিকে সাধু সন্ন্যাসীরা এসেছে।
শ্মশানের পাশেই রয়েছে বড় কালী মন্দির। এখানের যে মা কালী আছে সেটা পুরো সাদা কালারের মা কালী। আমি এর আগে কখনো সাদা কালারের মা কালী দেখিনি, এই ফার্স্ট আমি এখানেই দেখেছি। তো যাই হোক, এখানকার মা কালী শুনেছি খুব জাগ্রত। এরপরে আমি একটু ভেতরে গেলাম, যদিও এত রাত্রে শ্মশানে আসতে একটু ভয় করছিল, কিন্তু দেখো চারপাশে কত লোকজন।
তাকাও।
মেলার একটা সাইডে চিত্র দর্শনীয় করা হচ্ছিল। তো এখানে দেখো বাচ্চারা কত সুন্দর সুন্দর ছবি এঁকেছে, লালন ফকিরের ছবি, বিভিন্ন দেবদেবীর ছবি, প্রাকৃতিক দৃশ্য, রবীন্দ্রনাথ, আরও অনেক ছবি এখানে ছিল। পাশেই একটা স্টল ছিল যেখানে লালন ফকিরের অনেক ছবি ছিল আর ওনার জীবনী সহ অনেক কিছুই লেখা ছিল। এরপরে আমরা ওই স্টলটা ঘুরে ঘুরে দেখছিলাম। এটা অনেকটা ওই জাদুঘর টাইপেরই বানানো হয়েছে। এছাড়া এখানে অনেক মানুষেরই ছবি ছিল, যদিও আমি কাউকেই চিনি না।
হ্যাঁ যাও দাদা, এটা ট্যাটু করো, বৌদির নাম লেখো, এরকম করলে হয় নাকি? যাও যাও যাও।
মেলার খাবার আমার অতটা ভালো লাগে না, কিন্তু এই পাপড়ি চাট বা ভেলপুরি আমার অনেক ভালো লাগে। তো তোমাদের কার কার পাপড়ি চাট বা ভেলপুরি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এরপরে পাপড়ি চাট নিলাম, বাট এই পাপড়ি চাটটা অতটা ভালো ছিল না, একটুও ভালো লাগছিল না খেতে।
খেয়ে দেখুন।
এই সর্বপ্রথম দুর্দান্ত টেস্টি রাজস্থানী পাপড়ি চাট এলো আপনার শহরে।
নিজেদের তৈরি, নিজেদের বিক্রি, প্রতিদিন তৈরি টাটকা মুচমুচে জিভে জল আনা রাজস্থানি পাপড়ি চাট মেলবন্ধনে আপনার মন ভরিয়ে দেবে রাজস্থানি পাপড়ি চাট।
মেলাতে টুকটাক খাওয়া দাওয়া করলাম। এরপরে ভীমপুরে দুটো বড় রেস্টুরেন্ট আছে, একটা ভিলেজ হাট আর তার সামনেই রয়েছে একটা হ্যালো ক্যাফে। তো সেখানে যেয়ে টুকটাক খাওয়া দাওয়া করেছিলাম, সেই ব্লগটাও কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে দেখে নিতে পারো।
না খেলে মিস করবেন।
সো গাইস, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
তাই এগিয়ে আসুন, সকলে মিলে খান দুর্দান্ত টেস্টি মুখরোচক রাজস্থানি পাপড়ি চাট।
তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করে দিও।
রাজস্থানি পাপড়ি চাট যা আপনাকে দেবে।
তাহলে আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে।
তাই এবার মিস।
Bye bye.